প্রেসার কুকারটা ছিল রান্নাঘরে, রান্নাঘর থেকে নিয়ে এসছে এখানে। চাবি ফাবি সব দেওয়া ছিল। এগুলো ইমিটেশন বলে ছড়ানো ছিটানো রয়েছে, সোনার জিনিস কিছু নেই, ওপরে ইমিটেশন ফেলে রেখে গেছে।
সব নিয়ে গেছে।
মানে ফ্রিজ খুলেছে, ফ্রিজ এখানে ডিম ছিল, ঠান্ডা জলের এক বোতল জল ছিল, সেগুলো সব বার করেছে, বার করে ডিম ভেজেছে, ডিম ভেজে ডিমের খোলাগুলো ওইখানে রেখে গেছে। আমার মশলার কৌটো থাকে ওই ওপরে, মশলার কৌটো খুলেছে যে নুন বার করেছে। এই বোতলটা ছিল ফ্রিজে, এই বোতলটা বার করেছে, এখানে এক বোতল জল ছিল ভরা। মুড়ি, এই মুড়িগুলো, মুড়ি ফুড়ি এরকম ছিল না, আমার মুড়িটা এরকম ছিল না, আমি কিচ্ছু রেখে যাইনি, আমার সব গুছানো তাকে রেখে দিয়েছে। এই থালাটা পড়ে রয়েছে এখানে, সেই থালার মধ্যে ডিম ভেজে খেয়েছে, সেই থালা পর্যন্ত পড়ে রয়েছে। এখানে ছিল না, এখানে ছিল, আমি আবার ফেলে দিলাম ওখানে। হ্যাঁ, এই মদও খেয়েছে, শুধু তো আর থামস আপ খাবে। গেটে এই দিকটাও খুলেছে, খুলে চাবি ফাবি সব খোলা, চাবিগুলো সব চারিদিকে। ঘরেতে এই ঘরে কম্পিউটার আছে, ক্যারাম বোর্ড ওখানে ঝুলানো থাকে, মানে এইগুলো উটকেছে, উটকে দেখেছে কিছু আছে ছিল। মূল সম্পদগুলো আমার এই। আর নতুন স্কুটি কিনেছি এই 22 তারিখে স্কুটি কিনেছিলাম, সেই স্কুটিটা পর্যন্ত নিয়ে গেছে, করে জিনিসপত্র নিয়ে গেছে, খাপগুলো ফেলে দিয়ে গেছে। শুধুমাত্র ছেলেটা এইটাতে ধরেছিল, বাকি আর আমি কিছু ধরে দেখে সব বের করে ফেলে দিয়ে। না, কোনো জায়গাটা ওরা বাদ দেয়নি, যতগুলো আছে। তিনজন থাকবো।
আপনি কিছু করেন না তো, হাউস ওয়াইফ?
না, আমি হাউস ওয়াইফ।
ছেলে মেয়েরা কোন ক্লাসে পড়ে?
ছেলে পড়ে ক্লাস 4-এ, বিপিএস স্কুলে পড়ে, আর মেয়ে এই প্লে গ্রুপে পড়ে। আমরা কাল দুপুরবেলায় বেলা 2:30টার সময় এখান থেকে ঘর থেকে বেরিয়ে বাপের বাড়ি গিয়েছিলাম। তা রাত্রিবেলা ওখানেই ছিলাম চারজনে, আমরা ফ্যামিলিতে চারজন থাকি, চারজন মিলেই গেছি।
কি চারজন কে কে?
আমার হাজবেন্ড, আমি আর এক ছেলে এক মেয়ে। তা আমরা চারজনে কালকে ওর বাবা দুপুরবেলা 2টোর সময় ডিউটি থেকে এসছে, আসার পর আমরা প্রোগ্রাম করলাম তাহলে আজকে বাপের বাড়ি যাব।
কিসে কাজ করে?
বাপের বাড়ি, ও রেলের ডিউটি, রেলের ড্রাইভার। হ্যাঁ, তা আমরা চারজনেই, যেহেতু কালকে ছুটির দিন 1 জানুয়ারি, তাহলে বাপের বাড়ি থেকে ঘুরে আসি। সেই বাপের বাড়িতেই গিয়েছিলাম, সারা রাত সেখানেই ছিলাম। আজকে সকালবেলা ওর বাবা জলখাবেলা টিফিন করে বললো তাহলে আমি বাড়ি চলে যাই, আমার আবার ডিউটি হবে, আমি চলে যাই। আমাদেরকে বললো, কিন্তু আমরা বললাম যে থাক, আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাব। আসিনি। তো ও প্রথম এসে অফিসের কাজে বর্ধমান স্টেশনেই গেছে, ওখান থেকে কাজ মিটিয়ে এসে ঘরে এসে দেখে কি না ঘরের তালাটা খোলা, ঘরটা জাস্ট এমনি ভেজানো আছে। ও ঘর খুলে দেখে নিচে, ও ওপরে তখন পর্যন্ত আসেনি, নিচের আলমারি থেকে সব জামা কাপড় তছনছ হয়ে রয়েছে। ব্যাস আমাকে ফোন করে যে তুমি তাড়াতাড়ি শিগগিরই ঘর চলে আসো, ঘরে চুরি হয়ে গেছে। তারপর আমরা ঘরে এসে দেখছি ঘরে কিচ্ছু নাই, সব যা যা ছিল সোনা দানা যা ছিল সব নিয়ে চলে গেছে। আর আলমারিগুলো সব চাবি ফাবি খুলেছে, ভাঙচুর করেছে, করে আমরা রেখে গেছি। তারপর রান্নাঘরে ঢুকে গিয়ে দেখি যে রান্নাঘরেতেও গ্যাসে ডিম ভেজেছে, ডিম ভেজে ওরা ডিম খেয়ে ভাজা খেয়ে গেছে, সেই থালাটা সঙ্গে অবস্থায় পড়ে রয়েছে, ডিমের খোসাগুলো সব পেতেতে রেখে গেছে।
কটা ডিম খেয়েছে?
হ্যাঁ, ওটা 4টে ডিম ছিল, 4টে ডিম খেয়েছে, 4টে ডিমই বার করেছে ফ্রিজ থেকে।
চারটে ডিমই খেয়েছে।
ফ্রিজে এক বোতল ঠান্ডা জলের বোতল ছিল, সে জলটাকে বার করেছে, সেটাও রান্নাঘরে দেখছি মানে অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা রয়েছে। মুড়ি বার করেছে টিন থেকে, মুড়ি খেয়েছে, আর হয়তো অল্প খেয়েছে, অল্প খেতে পারে নাই, সেটা আবার চাপা দিয়ে রেখে গেছে।
কি কি জিনিসপত্র কি কি গেছে আপনার?
আর জিনিসপত্র আমার 6-7 ভরির মতো সোনা ছিল, আমার সোনা গেছে। আমি এই সামনে 2024-এ 22শে ডিসেম্বর একটা নতুন স্কুটি কিনেছি, ইয়ামাহা কোম্পানির, সেই স্কুটিটা নিয়ে গেছে। আর আমার সোনা দানা 6-7 ভরির মতন ছিল, সেগুলো সব নিয়ে গেছে। এমনকি ওর বাবা যে ব্যাগটা নিয়ে ডিউটি যায়, সে ডিউটির ব্যাগটা পর্যন্ত নিয়ে গেছে। আর আমার ট্রলি ব্যাগ ছিল একটা, সেই ব্যাগটা পর্যন্ত নিয়ে গেছে। এবং সেই ব্যাগটার মধ্যেও আমার একজোড়া সোনার কানের ছিল।
আর মেয়ের নুপুর ছিল, সেগুলোকেও নিয়ে গেছে ওরা।
আচ্ছা, কোনো নগদ কোনো টাকা নিয়েছে?
নগদ টাকা ঘরেতে আনার থাকে না, যতটা দরকার হয় ততটাই তুলে নিয়ে এসে কাজ হয়, নগদ ক্যাশ পয়সা রাখা থাকে না। এবার ওর বাবা রেখেছিল নাকি আমি সঠিকটা জানি না। ওর সোনাটা আমার সবটাই গেছে, স্কুটিটা গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, স্কুটিটা থানাতে আমরা ডায়েরি করতে গেছে আমার হাজব্যান্ড, আমার তিন ভাই গেছে। তা আমার তিন ভাই যখন থানাতে যায়, থানাতে গিয়ে দেখে স্কুটিটা সেখানে রাখা আছে।
কোথা থেকে পেলো থানা?
হ্যাঁ, বর্ধমান থানা এখনও সেটা জানাই নাই কোথা থেকে পেয়েছে, আমরা এখনও সঠিক জানি না। আমি তো ঘরেতেই আছি। আর যে ধরেন যাকে সমেত পেয়েছে সে নাকি এখন থানাতেই আছে, কিন্তু আমার বাড়ির লোক এখনও কেউ তাদের মুখ দেখেনি। আদৌ তারা কি আমার চেনা পরিচিতর মধ্যে কেউ না পাড়া প্রতিবেশী, তাও আমরা এখনও পর্যন্ত জানতে পারিনি।
আপনার কি মনে হচ্ছে যে আপনারা থাকবেন না, অথচ সেই সবকিছু জেনে বুঝে কোনো পরিচিতের মধ্যে কি অনুমান কি করছেন?
মনে হচ্ছে সেটাই, কারণ আমরা যে আজকে আসবো না, তার যদি চুরি করারই ইয়ে থাকতো তাহলে তো সে তো চুরি করেই ঘর চলে যেতে পারতো।
কি মনে হচ্ছে?
সে আবার ওই রান্নাঘরে গিয়ে ডিম ভেজে এইসব কেন খাবে? মানে সে বুঝেছে যে এরা আজকে আসবে না, থাকবে না, কেউ জানাশোনা যে জানে আমরা আসবো না আজকে, হ্যাঁ সেরকমও হতে পারে। এখন কাউকে এবার একদম অনুমান করতে পারছি না যে হ্যাঁ ওই হবে, সেরকমভাবে করতে পারছি না।
বুঝতে পারছেন না। কিন্তু একদম তো আপনার একটা লাগোয়া।
যেমন ধরুন বাড়িতে বাড়িতে আমার কাজের লোক আছে, আমি কোথাও গেলে হয়তো যখন আমার নির্দিষ্ট থাকে যে হ্যাঁ আমি আজকে থাকবো না, তাহলে আমাকে তাকেও বলে যেতে হয় যে তুমি আজকে কাজে এসো না গো। হ্যাঁ, এবার আমি বলতে পারছি না, এবার তাকেও আমি একবার সরাসরি দোষ দিতে পারবো না, কারণ না পাড়া প্রতিবেশী বলছে আমরা কোনো দিন কোনো, কালকে রাত্রিরেও কোনো আওয়াজ পাইনি।
পাড়া প্রতিবেশী কোনো আওয়াজ পায়নি কেউ?
পাশের বাড়ি একজন সে বলছে আমি রাত 12:30টার সময় ঘরে এসেছি, তখনও কিছু ছিল না, তাহলে হয়েছে নিশ্চয়ই এটা ভোরের দিকে হয়েছে। আর পাশে আর একটা বাড়িতে, আমার পাশের বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, তারা কিন্তু এখানেই থাকা খাওয়া সব করছে, তার বাড়িতে থেকে কাজ করছে। তারা বলছে আমার বাড়িতে ভোরের দিকে নক করা হয়েছে। দিয়ে আমার পাশের বাড়ির যে মাস্টারমশাই আছে উনি বললেন তাহলে তোমার বাড়িতে কেন নক করলো? আমি জানি না এখন তার বাড়িতে আদৌ কি এরাই চুরি করে গিয়ে উনি বাড়িতে নক করেছে, আর যদি চুরি করেই তার বাড়িতে নকটা করতে যাবে কেন জানি না। মানুষ থাকলে কালকে কী হতো, হয়তো এটা জিনিসের ওপরে গেল, এবার হয়তো মানুষ থাকলে আমার থাকতেই হয়, কারণ হ্যাঁ সে তো বটে।
আতঙ্কে রয়েছেন, আতঙ্কে রয়েছেন।
আমার নাম সাধনা দাস, আমার হাজব্যান্ডের নাম মৃত্যুঞ্জয় দাস।
এটা কোন পাড়া, কোন জায়গা?
এটা হচ্ছে বড় নীলপুর উত্তরপাড়া।
আর ওটা
রোজ।
এই বাবা, নাহলে আমাদের পাড়াতে চুরির চাপটা খুব কম হয়। আমাদের পাড়াতে চুরি হয়ই না তো। তবে নিতে পারেনি। তারপরে ওই দিকে কার, এই তোমাদের এই গলিতে কার বাড়িতে বাড়ির লোক ঢুকেছিল
এই তো।
আলমারি টালমারি হাতে ওসব।
সব আলমারি ফালমারি ভেঙে ভেঙে।
এটা চিন্তা নেই, সকলেই চিনি। এই এরিয়ায় প্রথম হলো।
আচ্ছা, কি শুনলেন, কখন জানতে পারলেন যে এরকম হয়েছে?
আমরা সকালবেলা জানতে পারলাম।
কি জানলেন?
হঠাৎ বলছে যে কি কি চুরি হয়েছে, চুরি হয়েছে, এরকম শুনছি। সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে তারপর থেকেই শুনছি।
একদম সামনের বাড়ি, কোনো আওয়াজ কিছু পাননি বলুন?
কিচ্ছু না।
নিস্তব্ধে।
এবং আমরা সবথেকে বড় কথা, আমরা অনেক আমাদের লেট হয় শুতে, হ্যাঁ, কিন্তু কোনো রকম ইয়ে কিছু বুঝতে পারিনি বা জানতেও পারিনি, প্রশ্নই নেই।
দিনের পর দিন চুরির সংখ্যা বর্ধমান শহরে বাড়ছে, আতঙ্কে আতঙ্কে রয়েছেন তো, একটা এরকম সামনের বাড়িতেই হয়ে গেল।
তাই না, এই আমাদের এই পাড়াতে কোনো দিন হয়নি এরকম, এই প্রথম এরকম ধরনের ঘটনা ঘটলো। পিসফুল এরিয়া আমাদের, কোনো ঝগড়া নেই, কোনো ইয়ে নেই, সব দিক দিয়ে পিসফুল এরিয়া। কিন্তু এত বড় ঘটনা ঘটবে, 94 থেকে আছি, কিন্তু সেই পাড়ায় যে এরকম হয়ে যাবে ভাবা যায় না।
মনে কি হচ্ছে চিন্তায় রয়েছেন?
চিন্তা তো রয়েছেই ঠিকই।
কি নাম আপনার?
আমার নাম সত্যব্রত সাহা।
হ্যাঁ,
না, কিছু ইনফরমেশান এখনও বুঝতে পারছি না।
আপনি এসে কি দেখলেন?
আমি দেখলাম যে আমি যেই জন্যে ডায়েরি করতে এসেছি, সোনা দানা টাকা পয়সা এবং স্কুটি গাড়ি, তো তার মধ্যে স্কুটি গাড়িটা দেখলাম যে আমি দেখলাম যে আমার গাড়িটা এখানে দাঁড় করানো আছে।
পুলিশ কি বলছে?
আর পুলিশ এখন কখন নিয়ে এসছে কি এসছে কিন্তু ইনফরমেশান আমরা এখনও জানি না,
কোনো কাউকে ধরেছে?
সেটাও আমরা এখনও জানি না, সেটা এখনও বলেনি আমাদেরকে ক্লিয়ার। আমি বাড়িতে এসে দেখলাম যে আমার বাড়ির মেন দরজার তালা ভাঙা, একদম কাটা আছে, আর বাড়ির উপরে আলমারি আর নিচের আলমারি, দুতলা বাড়ি, সব আলমারির জিনিসপত্র ছড়ানো ছিটানো, আর সোনা দানা টাকা পয়সা যা ছিল সব চুরি করে নিয়ে গেছে।
কতটা সোনা নিয়েছে?
যেটুকু মানে আমার ওয়াইফের শরীরে যেটুকু আছে সেইটুকুই, বাকি যা ছিল তাও অনুমানিক 8 থেকে 10 ভরি।
আপনারা কেউ ছিলেন না?
না।
কোনো সিসি
না, আমার বাড়িতে কোনো সিসিটিভি নেই।
ক্যামেরা নেই? CCTV camera?
না, আমার বাড়িতে কোনো সিসিটিভি নেই।
কি মনে হচ্ছে কারা করতে পারে, মানে অনুমান কি করছে, পরিচিতের মধ্যে কেউ?
না, চুরি হয়েছে এর আগে তো এরকম আমি যেটুকু জানি যে ওই পাড়ায় এরকম চুরি হয় না।
একাধিক লোক ছিল মনে হচ্ছে না একজনের? কি
না, কোনো কিছু অনুমান করতে পারছি না, কারণ হচ্ছে আমি তো বাড়িতে ছিলামই না। আমি কাঞ্চননগরের দিকে ছিলাম, বর্ধমানের আর একটা জায়গা শ্বশুরবাড়িতে ছিলাম। তো ফিরে এসে দেখছি যে এরকম চুরি হয়েছে। তো কে করেছে, কারা করেছে, কোনো কিছুই জানি না, অনুমানও করতে পারছি না।
অনুমানও হচ্ছে না কিছু। আপনি তো রেলের কর্মী,
আমি রেলের স্যার।
কি নাম আপনার?
আমার নাম মৃত্যুঞ্জয় দাস।
থানায় অভিযোগ করলেন?
থানায় অভিযোগ করলাম।
আশ্বাস দিয়েছে প্রশাসনের উপর তো ভরসা রাখতেই হবে।
চলো এলাম।